মামার থেলি দেখতে সুন্দর লাগে আমার বালা, মামা গোলবাইত গিয়া গুত্তু খায়াম অনেক বেতি বেতি মেলা মেলা। ওই তুই নাম, আমি দেম, ওই তুই নাম। মামার সিঁড়ি দেখতে সুন্দর লাগে আমার বালা, মামা ঘর গিয়া গুস্তু গুলো খায়াম মেলা।
দোস্ত, তোর যেই কাজে লাগবো আমার ডাক দিবে, মাইরা বসকা এলাম।
আবার বেলেগ বেলেগ খালু খালু হি, তুই এদিন আমার এল্লা ভাইয়া মারছিল অনেক মেলা, ওনার আমার আব্বা আম্মা লগে তোরে অন বাঁচাইবো কেলা।
শহরের বাচ্চা একেবারে বেড়াই ফেলে যাচ্ছি, এনো এ করস মারামারি। যা তুই বাদ যা, তোর নিতাম না, যা তুই বাদ যা।
তুই আমালে মাত তোত বেদা গো বেদা, তুই যেই মুতে বেতানের লগে কথা কস আমি আমালে কুইয়া দিয়াম।
কি রে গুলাম, তুই অন্য বেটানের লয়ে কথা কস?
লাউরা পুত্রে গোপন কথা কয়ে দিছে।